বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, পাওয়ার সাপ্লাইয়ের ভিডিও। এই ভিডিওটা দেখলে মোটামুটি আপনাদের আনকমন কিছু আনকমন কিছু তথ্য পাবেন আশা করি।
Click subscribe, bell button, like, comment and.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনার আপনাদের মাঝে অন্য আর একটা বিষয় নিয়ে চলে আসলাম। আমরা নর্মালি যারা নতুন পিসি বানাচ্ছি বা বানাবো বা এই ধরনের চিন্তা ভাবনা করতেছি, এর ভিতরে বিশেষ কিছু ব্যাপার থাকে বা বিশেষ কিছু জিনিস থাকে বা পিসি ফার্স্ট করতে অনেকেই পিসি নিতে গেলে অনেকেই চিন্তা করে পিসি কম প্রাইসের মধ্যে একটু ভালো জিনিস কিভাবে পাওয়া যায়, কম প্রাইসের মধ্যে ভালো জিনিস কিভাবে পাওয়া যায়। আসলে এটা বেশিরভাগই এগুলা চিন্তা ভাবনা করে। এই জন্য অনেকেই কি করে, অনেক ওয়েবসাইট, অনেক ইউটিউব, অনেক অনেক ইউটিউবে অনেক ভিডিও, তারপরে ফেসবুক বা অনেক জায়গায় বা যারা আশেপাশে যে ফ্রেন্ডগুলান আছে এদেরকে জিজ্ঞেস করে বা জানে আর কি যে কোনটা নিলে ভালো হয় বা কি করলে ভালো হয় না হয়। যে মোটামুটি জানে না বা বোঝে না সে এই ধরনের জিনিস করে। আর যারা যে মোটামুটি জানে বা বোঝে সে কিন্তু এই ধরনের ইয়া করে না। হয়তো বা দু একটা ওয়েবসাইট ওয়েবসাইটে এটার দাম ওটার দাম বা মাদারবোর্ডের দাম বা প্রসেসরের দাম বা র্যামের দাম বা পাওয়ার সাপ্লাইয়ের দাম কীরকম দু একটা হয়তো বা জাস্টিফাই করে তারপরে নেওয়ার জন্য আসে। আর যে জানে না বা বোঝে না সে আসে আসে অনেক কিছু না বোঝার কারণে অনেক কিছুর শিকার হয়। সেটা হচ্ছে আবার আরেকটা জিনিস আপনাদেরকে হুঁশিয়ার করে দেই বা বুঝিয়ে দেই, জানিয়ে দেই। ব্যবসা যেহেতু আমরা এই লাইনে আছি বা থাকতেছি, কথাটা হয়তো বা অনেকের কাছে খারাপ মনে হবে বা অনেকের কাছে আবার ভালো মনে হবে। সেটা হচ্ছে আপনারা পরিচিত কেউ যে এমন যে আছে আপনাদের, যে সবাই না, সবাই এই ধরনের কাজ করে না, কিছু কিছু লোকে করে। যেমন হচ্ছে আপনার পরিচিত লোক যে কম্পিউটার বা ল্যাপটপ সম্পর্কে মোটামুটি কম্পিউটার বা ল্যাপটপ সম্পর্কে মোটামুটি জানে বা দোকানদারের সাথে পরিচিত আছে বা চেনা পরিচিত আছে, এই ধরনের লোক নিয়ে আসলে হয় কি, ওরা ওদের জন্য কিছু রাখতে হয়। রাখতে হয় বলতে যে ওরা ফিক্সড করা থাকে যে ভাই আমরা একটা লোক নিয়ে আসবো বা আমি একটা লোক নিয়ে আসবো, আমার জন্য পাঁচশো এক হাজার টাকা রাখি দিন।
সবাই করে না, তবে দেখা যায় যে দশজনের ভিতরে পাঁচজন চারজন এরকম করে। এই জন্যে অনেকের আছে উপায় থাকে না যে একটা জিনিস যে নেব, দোকানদারের উপর বিশ্বাস করবো কিভাবে, অনেক দোকানদার তো ঠকায়, এটা করে ওটা করে, অনেক বিষয় আছে। এই জন্যে একটা মাল নিতে গেলে আগে আপনারা যাবেন, যে দোকানের প্লেস দেখবেন বা দোকান দেখবেন, বা হচ্ছে দোকানের মাল কীরকম আছে, বা দোকানটা কি কি অবস্থা আছে, বা দোকানটা বড় না ছোট, এই বিষয়গুলা দেখলে খুব ভালো হয়। কারণ হচ্ছে অনেকে ঠকার চিন্তা ভাবনা চিন্তা করে যে অনেকে ঠকায়, এই জন্যে ওই ধরনের দোকানে গেলে আপনারা দেখলে প্রথমে দেখলে বুঝতে পারবেন যে কোন দোকানে কিভাবে মাল পাওয়া যায়, কোন দোকানে কি মাল পাওয়া যায় না পাওয়া যায়, এই বিষয়গুলা। আর সব দোকানদারে ওইরকম না, অনেকেই আছে হয়তো বা ওর কাছে ওই দোকানে নাই, হয়তো বা আরেকজনের কাছ থেকে এনে দেয়, এই হলো ব্যাপার। এই জন্যে কোনো জিনিস কম্পিউটার বা ল্যাপটপ বা এই ধরনের যে অ্যাক্সেসরিজ আছে নেওয়া নিতে আসলে আপনারা অনেক কিছু জাস্টিফাই করে নেবেন, বা এগুলো হয়তো বা আপনারা অনেক কষ্ট করে অনেকে কিস্তির উপরে, লোনের উপরে বা অনেক কিছু বিক্রি করে বা এটা ওটা বিক্রি করে আপনারা হয়তো কম্পিউটার বা ল্যাপটপ নেন কোনো কাজ করার জন্যে। এই জন্যে অনেক কষ্ট করে আপনারা টাকাগুলো জোগাড় করেন। এই জন্যে একটা ল্যাপটপ একটা কম্পিউটার নেওয়ার সময় অবশ্যই একটু তদারকি করে বা তদন্ত করে একটু বুঝে শুনে তারপর নিন। আর এমন কাউরের সাথে নিয়ে আসেন না যে দোকানদারের দোকানদারের কিছু রাখতে হয় বা এই ধরনের। আপনারা জেনে একটু সেভাবে জাস্টিফাই করে নিয়ে আসবেন, কারণ আমরা দেখতেছি যে এরকম হয়, দোকানদারের সাথে হাত থেকে, দোকানদারেরও কিছু করার থাকে না, কারণ এটা দোকানদারের সাথে আগে হয়তো বা কিছু আলাপ আলোচনা থাকে বা ফোন দিয়ে বলে দেয়। যাই হোক, আপনি সেরকম দেখে লোক নিয়ে আসবেন, এই হলো ব্যাপার। আর সবাই এই ধরনের না, এটা আবারও বলছি, সবাই এই ধরনের না, কিছু কিছু আছে এরকম যেটা কিছু করার থাকে না। এটা ব্যবসা, ব্যবসায়িক একটা পলিসি বলেন বা যেটাই বলেন, এরকম হয়। আসলে মেন ইস্যু মেন ইস্যু হচ্ছে, আমি যে বিষয় নিয়ে কথা বলার জন্য আছি সেটা হচ্ছিল, অনেকেই অনেক কষ্ট করে টাকা দিয়ে পিসি বা কিনেন যে কম দামে ভালো জিনিস। আসলে কম দামে ভালো জিনিস হয় না, কোথাও পাবেন না। আপনারা বৃথায় দেখা যায় যে কম দামে একটা জিনিস নিচ্ছেন, অনেকে অনেক কিছু বলতেছে। আসলে কম দামে যদি একটা দোকানদার যদি সে জিনিসটা কম দামে কিনতে না পারে, তাহলে বিক্রি করবে কি দিয়ে বা বিক্রি করবে কিভাবে? অবশ্যই এর ভিতরে কোনো ভেজাল করতে হবে বা একটু এদুক এদুক করতে হবে। এই জন্যে কম দামে কোনো জিনিস খুঁজিয়েন না, তাহলে আপনারা প্রবলেমে পড়বেন।
আপনারা একটা জিনিস নেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করে নেবেন, ঠিক আছে? কিন্তু কম দামে কোনো জিনিস খুঁজিয়েন না, কম দামে খুঁজলে আপনারা নিজেরাই প্রবলেম হবে। কারণ আমি নিজেই দেখতেছি, নিজে চোখের সামনে দেখতেছি অনেক কিছু হয়। আপনারা যদি কোনো কিছু নিতে আসেন ডাইরেক্ট জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে কাজ করবেন, আউটসোর্সিং করেন বা গ্রাফিক্সের কাজ করেন বা যেটাই করেন, আসে ডাইরেক্ট দোকান দেখবেন, দেখে ডাইরেক্ট যে যে সেল করে বা যে মালিক বা মহাজন তাদের সাথে ডাইরেক্ট আলাপ করবেন যে ভাই আমি আউটসোর্সিং করব বা গ্রাফিক্সের কাজ করব বা লোডের ব্যবসা করব, এই ধরনের পিসি বানাইতে কি ধরনের প্রাইস পড়তে পারে। হয়তো দুই একজনের কাছে কোটেশনটা নিলেন, কোটেশন বলতে আপনার কি কি লাগবে, RAM, motherboard, processor, power supply, hard disk, S S D, casing, কেমন প্রাইস পড়ে, দুই একজনের কাছে একটা রেট নিলেন, নিলে আপনার নর্মাল একটা আইডিয়া হয়ে গেল। এই তারপরেও যদি আপনারা দেখা যায় যে দুই একটা বা দুইটা তিনটা আপনার কোটেশন নিচ্ছেন, নেওয়ার পরে কোনো দোকানে গেছেন এর চেয়ে আরো কম রেটে দিচ্ছে, আরো কম রেটে দিচ্ছে, দেখা যায় যে অন্য অন্য দোকানে দেখা যায় যে একটা র্যামের দাম দুই হাজার টাকা, কেউ দিচ্ছে আপনার হাজার বারোশো টাকা, তার মানে এর ভিতরে কোনো একটা প্রবলেম আছে, দুই তিনটা যেহেতু দিতে পারলো না তাহলে একটা দোকান এত কমে দিচ্ছে, কারণ কি প্রবলেম আছে। এই জন্য আসলেই আপনারা এই জিনিসগুলা একটু টেক কেয়ার করবেন। আরেকটা যেটা সেটা হচ্ছে আমি আসলাম আরেকটা বিষয়ে কথা নিয়ে, অনেক কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম, আসলে <laughs> আসল বিষয় যেটা সেটা এখন আপনাদের মাঝে বলবো। সেটা হচ্ছে পিসি অনেকেই নেন, নেওয়ার সময় আপনারা নর্মালি যে ইস্যুটা আসে অনেক সময় অনেকেই পাওয়ার সাপ্লাই পিসি অনেক টাকা দিয়ে অনেকেই বানায়, সেটা হচ্ছে হলো সর্বনিম্ন পিসি পনেরো পনেরো হাজার, হাজার বারো, বারো হাজার, তেরো হাজার বা পনেরো হাজার, আঠারো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আর মোটামুটি যেগুলো পিসি মোটামুটি যেগুলো হাই সেগুলো তো কথা কি বলবো এক লাখ দেড় লাখ টাকার মধ্যে পাওয়া যায়। মিডিয়ামের মধ্যে যেগুলান যারা আউটসোর্সিং করেন বা হচ্ছে গ্রাফিক্সের কাজ করেন তারা আপনার তিরিশ বা চল্লিশ হাজার টাকার মধ্যেই মোটামুটি যদি পিসি নেন বা পিসি বিল্ড করেন তাহলে এই তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যেই মোটামুটি মোটামুটি হবে, একদম যে হাই তা না, মোটামুটি চলার মতো প্রথম স্টেপে মোটামুটি যে কাজগুলো হয় সেগুলো করতে পারবেন তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে। এর কমে হলেও হবে, দেখা যায় যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যেও হবে, কিন্তু কিছু কিছু জিনিস নর্মাল হবে। যেমন হচ্ছে আপনারা আরেকটা জিনিস অনেকে অনেক জিনিস অনেকে হয়তো বা একটা জিনিস ভুল করে যে পিসি বানানোর সময় মনিটর, তারপরে হচ্ছে হলো কেসিং, তারপরে এই জিনিসগুলা বেশি টাকা দামে নেয়। মনিটরটা, বিশেষ করে মনিটরটা, এই জিনিসগুলো বেশি টাকা দামে নেয়। আপনাদের যারা আউটসোর্সিং করেন বা গ্রাফিক্সের কাজ করেন তারা তাদের মনিটরটা প্রবলেম হয়, মনিটরটাও একটু ভালো লাগে, তারপরেও আপনাদের মনিটরের উপরে এত বাজেট করার দরকার থাকে না প্রথম অবস্থায়। আপনারা প্রথম অবস্থায় বাজেট করবেন হচ্ছিল পিসির উপরে। পিসির হয়তো বা মাদারবোর্ড নিলেন, র্যাম একটা নিচ্ছেন, আপনার মনিটরের পিছনে বা কেসিংয়ের পিছনে টাকা আপনারা একটা র্যাম নিলেন, একটা র্যাম নিলেন বা প্রসেসর যেটা আছে একটু বাড়াই দিয়ে প্রসেসর আর একটু ভালো নিলেন, বা র্যাম দুইটা আছে, দুইটা বাদ দিয়ে এইট জিবি আছে, এইট জিবি বাদ দিয়ে আরও এইট একটা এইট জিবি নিলেন, এগুলোর উপরে আপনারা বাড়াই নিতে পারেন। বা দেখা যাচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড একটা অ্যাড করলেন, এগুলোর পিছনে আপনার পিসির পিছনে টাকা ব্যয় করাটা ঠিক আছে, কিন্তু ওই যে এক্সট্রা ভাবে যেমন কেসিং এর উপরে, তারপরে হচ্ছে হলো আপনাদের মনিটরের উপরে এক্সট্রা এগুলান বাজেট করার কোনো প্রয়োজন নাই, মিডিয়ামের মধ্যে হলেই হয়। এই হলো। এরপরে আসি আমরা যে অনেকে আছে পাওয়ার সাপ্লাইটা মেটার করে না, বা পাওয়ার সাপ্লাই মনে করলে মোটামুটি একটা দিলেই হলো। আসলেই যারা গ্রাফিক্সের কাজ করে বা ডাউনলোডের ব্যবসা করে তাদের জন্যে পাওয়ার সাপ্লাইটা মোটামুটি একটা জিনিস মেটার করে, ব্যাপার স্যাপার আছে। কারণ হচ্ছে যা যারা ডাউনলোডের ব্যবসা করে তারা একসাথে তিনটা চারটে বা পাঁচটা হার্ড ডিস্ক লাগায় বা চার পাঁচটা কার্ড রিডার লাগায় বা পেন ড্রাইভ লাগায় ডাউনলোড করে। সেক্ষেত্রে আপনার ভোল্টেজটা পাওয়ার সাপ্লাই থেকে যদি সঠিক ভোল্টেজটা দিতে না পারে পিসি স্লো হয়ে যাবে। আপনার যতই এসএসডি লাগান বা র্যাম বাড়ান বা প্রসেসর বাড়ান, আপনার পিসি কিন্তু স্লো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার পাওয়ার সাপ্লাইটা অবশ্যই ভালো নিতে হবে। তারপরে যারা গ্রাফিক্সের কাজ করে এদের তো অবশ্যই পাওয়ার সাপ্লাই ভালো লাগবে। পাওয়ার সাপ্লাই যদি নর্মাল হয়ে যায় তাহলে অবশ্যই আপনি গ্রাফিক্সের কাজ করে শান্তি পাবেন না, আটকে যাবে বা অনেক ধরনের প্রবলেম হবে। অনেকে আছে এই পাওয়ার সাপ্লাইগুলো না, নর্মাল অবস্থায় এই যে ছয়শো সাড়ে ছয়শো টাকা যে নর্মাল পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো নেয়। পাওয়ার সাপ্লাই অনেক ধরনেরই আছে, যেমন এই যে সাড়ে ছয়শো ছয়শো টাকা, তারপরে এক্সট্রিমের আছে, তারপরে গোল্ড গ্লোবালের আছে, তারপর আরো অন্য অন্য কোম্পানির আছে, তারপরে আছে হেভিডের আছে। এগুলা হচ্ছে নর্ম মিডিয়ামের মধ্যে। নর্মাল নর্মালগুলো হচ্ছে যেগুলো হচ্ছে প্যাকেট ছাড়া আসে, এগুলো হলো নর্মাল, যেগুলো মোটামুটি প্যাকেটের মধ্যে আসে, যেমন হচ্ছে হলো গোল্ড গ্লোবালের মাল। আর এক্সট্রিমটা হচ্ছে হলো মাইক্রোল্যাব বা এক্সট্রিমের যে স্পিকার আছে সেটার এগুলান এগুলান হচ্ছে মিডিয়ামের মধ্যে মোটামুটি ভালো চলে। এগুলানের প্রাইস হচ্ছে আপনার পনেরোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই। যারা এই পাওয়ার সাপ্লাইগুলো চলে হলো যারা নর্মালি যারা কেবল শিখতেছে, আউটসোর্সিং শিখতেছে, গ্রাফিক্সের কাজ শিখতেছে বা এই ধরনের যদি হয় তাহলে আপনারা এই পাওয়ার সাপ্লাইগুলো নেন, সমস্যা নেই। আর এরপরে যারা দেখা যাচ্ছে প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করে বা হচ্ছে ডাউনলোডের ব্যবসা করে, ডাউনলোডের ব্যবসার জন্য অবশ্যই পাওয়ার সাপ্লাইগুলো ভালো নিতে হবে। পাওয়ার সাপ্লাই ভালোর মধ্যে আছে আপনার কোর্সিয়া আছে, যেমন এই যে কোর্সিয়ার পাওয়ার সাপ্লাই আছে, অনেকে আছে কোর্সিয়ারটা নেয়, তারপরে অনেকে আছে গিগাবাইটের পাওয়ার সাপ্লাই আছে। ব্র্যান্ডের মধ্যে মোটামুটি ভালো কয়েকটা পাওয়ার সাপ্লাই আছে, যেমন এই যে গিগাবাইটের আছে, কোর্সিয়ার আছে, তারপরে পাওয়ার সাপ্লাই আছে, তারপরে এটার পাওয়ার সাপ্লাই আছে। মোটামুটি এগুলান ব্র্যান্ডের যে পাওয়ার সাপ্লাই গুলান আছে এগুলান আপনার তিন হাজার থেকে পঁচিশশো পঁচিশশো বা পঁচিশশো টাকার উপর থেকে শুরু করে সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যেই মোটামুটি পাওয়ার সাপ্লাইগুলো হয়। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন বা ডাউনলোডের ব্যবসা করেন প্রফেশনালি, তারা অবশ্যই ভালো পাওয়ার সাপ্লাই নেবেন। ভালো পাওয়ার সাপ্লাই না নিলে আপনার কিন্তু পিসি বা কম্পিউটারের স্পিড কিন্তু কমে যাবে, ব্রাউজ স্পিড কমে যাবে, ডাউনলোড স্পিড কমে যাবে, কপিরাইট স্পিড কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু ভালো পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন। যারা আবার আরেকটা জিনিস, যারা নতুন অবস্থায় যারা পিসি চালান বা কম্পিউটার চালান, তারা যারা কেবল নতুন শিখতেছেন, যারা অফিসিয়াল প্রোগ্রামগুলো শেখেন বা মাইক্রোসফট ওয়ার্ডগুলো নতুন কেবল শিখতেছেন বা বাসায় নর্মালি ভিডিও বা ছবি টবি দেখার জন্য হচ্ছে, তাদের নর্মাল যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো হলেও চলে, সমস্যা নেই। পিসি নেওয়ার সময় অবশ্যই আপনারা জাস্টিফাই করে নেবেন, কারণ আপনাদের যে পিসিগুলো নেন, যে টাকাগুলো অনেক কষ্ট করে জোগাড় করেন আপনারা, অবশ্যই পিসি নেওয়ার সময় একটু জাস্টিফাই করে তারপরে আপনারা পিসি নেবেন। এই হলো ব্যাপার। এই আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞেস করার থাকে অবশ্যই আমাকে বলবেন। আর আমার ভিডিও, আমার দুইটা চ্যানেল, একটা লামিয়া কম্পিউটার ফাইভ, একটা প্রো গ্যাজেট। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলা দেখতে পারেন, অনেক ধরনের ভিডিও আছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক আইডি আছে, আপনারা লগ ইন করে দেখতে পারেন বা ভিডিওগুলো দেখতে পারেন, জানাইতে পারেন আপনার কী হয়েছে, বা আপনাদের যদি অবশ্যই কোনো জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে যথেষ্টভাবে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য এবং জানানোর জন্য। আসসালামু আলাইকুম।